আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলে খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসছি কিন্তু পিজি বাজার। এখান থেকে আজকে সব কোর্সেটের কালেকশন দেখাবো, ঠিক আছে? সব কোর্সেটের কালেকশন দেখাবো। প্রিন্টের মধ্যে আছে, এক কালারের মধ্যে আছে, কাজ করা আছে, নতুন নতুন ডিজাইন আসছে, তো এগুলো দেখাবো, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। সো প্রথমে দেখাবো হচ্ছে এইটা, যেটা হচ্ছে আফগানি কর্সেট হবে। এটা হচ্ছে কলার shirt স্টাইলে, হাতার এখানে কুচি করা, ফুল হাতা, এখানে ফোল্ডিং স্টাইল, shirt style, গলাতে এরকম বা ইয়া থাকবে, সাইড থেকে ফাড়া হবে। এটার সাথে কি আছে ভাই দেখিয়ে দিই। এটা জামাটা সালোয়ার হবে রয়্যাল সিল্ক কাপড়ের মধ্যে, নিচে এরকম ফোল্ডিং থাকবে।
এর সাথে এই যে
কালারটা খুবই সুন্দর। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এক হাজার, অনলি এক হাজার।
এক হাজার টাকা। ওকে, এটার প্রাইস এক হাজার টাকা। কালার কি কি আছে আমরা দেখিয়ে দিব।
এই যে কালার,
এটা মেরুন কালার, দেন এটা হচ্ছে অলিভ কালার, সেম প্রাইস না, এক হাজার টাকা।
হ্যাঁ এক হাজার।
প্রত্যেকটার সাথে প্রিন্টের সালোয়ার হবে।
হ্যাঁ সেম সালোয়ার থাকবে,
কাপড় প্রিন্টের অংশটা রয়্যাল সিল্ক আর এক কালারের অংশটা হবে চেরি কাপড়, চেরি কাপড়, ঠিক আছে?
চেরি।
প্রিন্টেডটা রয়্যাল সিল্ক, এটার সাথেও সেম সালোয়ার হবে।
হ্যাঁ সেম সালোয়ার আছে, এক হাজার, অনলি এক হাজার।
দামটা পড়ছে এক হাজার টাকা। ওয়াও, মাস্টার্ড কালারটা খুবই সুন্দর, সাথে সেম সালোয়ার এক হাজার টাকা।
সেম সালোয়ার হচ্ছে ব্ল্যাক।
আচ্ছা, এটা একটা কালার আছে, এটা অনেক বেশি সুন্দর, সাথে সালোয়ার থাকবে। দামটা একই না, অনলি এক হাজার টাকা।
হ্যাঁ সেম প্রাইস, ঠিক আছে, এক হাজার।
আচ্ছা, নেক্সটটা দেখাবো, এটা অনেক সুন্দর, সাথে সালোয়ার পেয়ে যাচ্ছেন।
বোতল গ্রিন,
দামটা পড়বে হচ্ছে এক হাজার টাকা।
অনলি এক হাজার।
এই যেটা হচ্ছে সালোয়ারটা, সেম প্রাইস এক হাজার টাকা। আচ্ছা, নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে shirt স্টাইলের কর্সেট, আর এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা শর্ট, ব্যাক সাইডটা লং।
এটাও আফগানি আর কি, এটা একটু কাবলি স্টাইলের, সামনে শর্ট পিছনে লং।
বাটনগুলো ওপেন করা যাবে, হাতাটা ফোল্ডিং করা যাবে। সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি ভাই এটার সাথে।
তো আফগানি পায়জামা।
এই যে সালোয়ারটা আফগানি হবে, বাট এটা প্রিন্টের মধ্যে।
হ্যাঁ এটা নয়শো।
এটার দাম কত? এটা ফুললি প্রিন্টেড নয়শো, কালার আছে।
হ্যাঁ নয়শো। এই যে এটা দুইটা কালার, হ্যাঁ আপাতত দুইটা কালার।
আর এটা হচ্ছে টেল কাট স্টাইলে, front side short, back side long.
হ্যাঁ এটা আপাতত দুইটা নয়শো।
দামটা তো একই নয়শো। আচ্ছা, এটা আবার আছে অ্যালেক্সের মধ্যে।
অ্যালেক্সের মধ্যে এটা আপনি একটু লং থাকবে।
অ্যালেক্সের মধ্যে এটা লং, এটার সাইডে পকেট হবে, শার্টের সাইডে পকেট হবে, হাতাটা রয়েছে স্মোক করা, বাটনগুলো ওপেন করা যাবে। এটার সাথে সালোয়ারটা কিরকম হবে ভাইয়া? প্যান্ট কাটিং?
হ্যাঁ প্যান্ট,
হ্যাঁ, সালোয়ারটা হবে প্যান্ট কাটিং, সেম কাপড়ের মধ্যে। দাম কত এটা?
এটা হাজার পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ।
হাজার পঞ্চাশ।
হ্যাঁ এই যে কালার,
কালার দেখাবো। ওয়াও, কি সুন্দর সুন্দর কালার। এটার সাথে সেম সালোয়ার, shirt স্টাইলে।
হ্যাঁ এটা আপনার বডি ছেচল্লিশ পর্যন্ত আছে। হ্যাঁ হ্যাঁ ছেচল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, এটা বডি ছেচল্লিশ পর্যন্ত বডি অ্যাভেলেবেল হবে। এটা একটা আছে, দামটা কি?
হ্যাঁ এক হাজার পঞ্চাশ,
ওকে, এক হাজার পঞ্চাশ। এটা একটা কালার আছে, সাথে সেম সালোয়ার, দামটা পড়বে এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ। এই যে একটা কালার, অরিজিনাল অ্যালেক্স,
এটা একটা কালার, এটা কিন্তু অ্যালেক্সের মধ্যে। হ্যাঁ, কাপড়টা সফট অ্যালেক্স, গরমে খুবই কমফোর্টেবল হবে। দামটা একই এক হাজার।
লাস্ট ওয়ান কালার যে।
এটা একটা কালার, সেম প্রাইস অনলি এক হাজার টাকা।
হ্যাঁ অনলি এক হাজার।
ওকে, নেক্সট কালেকশন দেখাবো।
এখন দেখা হচ্ছে এক কালারের মধ্যে, হ্যাঁ চেরি পায়জামা।
ওয়াও, এটা হচ্ছে এক কালারের মধ্যে কাজ করা। এটা একটু দেখাই, জামাটা ফতুয়া স্টাইলে, গলায় হাতায় কাজ করা। এটার সাথে সালোয়ারটা দেখাই ভাইয়া। এটা জামা সালোয়ারটা সেম কাপড়ের মধ্যে, এটা কিন্তু চেরি কাপড় না?
কালারটা অনেক সুন্দর একটা।
হ্যাঁ, চেরি কাপড়, সালোয়ারের নিচে কাজ করা হবে।
হ্যাঁ চেরি,
বডি সাইজ কত হবে ভাইয়া?
এটা আটত্রিশ থেকে চৌচল্লিশ।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ। কালার দেখাবো। এই যেটা একটা কালার আছে, দামটা পড়বে এটা এগারোশো পঞ্চাশ, সাথে এই যে সালোয়ার, দামটা কি এগারোশো পঞ্চাশ।
কালার এটা এগারোশো পঞ্চাশ। হ্যাঁ এগারোশো পঞ্চাশ।
আচ্ছা, আরেকটা কালার হবে ওয়াইন কালার, খুবই সুন্দর সুন্দর কালার, গলায় হাতায় আর সালোয়ারের নিচে কাজ করা, ফতুয়া স্টাইলে আর কি, সোজা কথা।
হ্যাঁ
এটা একটা হচ্ছে অলিভ কালারের মধ্যে, খুবই সুন্দর, সাথে সেম সালোয়ার, দামটা একই থাকছে এক হাজার।
সেম সালোয়ার একই টাকা।
না, এগারোশো পঞ্চাশ, এগারোশো পঞ্চাশ।
সরি এগারোশো পঞ্চাশ। আচ্ছা, এইটা খুবই সুন্দর একটা কালেকশন, এটা কামিজ প্যাটার্ন, গলাতে কাজ, হাতায় গলায় লেস, হাতায় কাজ, জামার নিচে কাজ। সালোয়ারটা হবে প্যান্ট কাটিং এর মধ্যে প্লেন।
সালোয়ারটা থাকবে প্লেন। হ্যাঁ, এটাও এগারোশো পঞ্চাশ,
এটার দাম কত ভাইয়া? এগারোশো পঞ্চাশ। কালার দেখাবো, এটা জাম কালার, দেন এটা হচ্ছে ব্ল্যাক কালার। প্রাইস পড়বে এটা, সাইজ কত আছে?
এগারোশো পঞ্চাশ। এটা আপনার চৌচল্লিশ পর্যন্ত, আটত্রিশ থেকে চৌচল্লিশ, চুয়াল্লিশ পর্যন্ত।
চুয়াল্লিশ পর্যন্ত, আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। এটা মেরুন কালারের মধ্যে আছে, প্রাইস সেম।
হ্যাঁ, সেম প্রাইস, এই যে প্যান্ট, ঠিক আছে, এগারোশো পঞ্চাশ, মাস্টার্ড কালার।
ওকে, আরেকটা কালার আছে মাস্টার্ড কালার, প্রাইসটা একই থাকছে, অনলি এগারোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এগারোশো পঞ্চাশ।
হেভি এমব্রয়ডারি করা কিন্তু ভিউয়ার্স, এগারোশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ,
নেক্সট যেটা দেখাবো ভিউয়ার্স, এটা খুবই সুন্দর, এটা front side short, back side long, এটা প্রচুর হিট ডিজাইন এবং এটা রিস্টক করা হয়েছে।
হুম,
এটা প্লাজোর সাথে, এটার প্রাইস এক হাজার।
হ্যাঁ, এটা থাকবে প্লাজোর সাথে, এক হাজার।
কালার দেখাবো, এই যে এটা একটা কালার হবে, সেম প্রাইস এক হাজার টাকা।
আগের প্রাইসই আছে আগে। হ্যাঁ, সেম প্রাইস, এক হাজার।
সাথে সালোয়ার হবে সেম কাপড়ের মধ্যে প্লাজো, দামটা একই এক হাজার।
সেম কাপড়, একটা প্রিন্ট আছে,
আরেকটা আছে এইটা, অনেকগুলো প্রিন্ট আছে, সেম প্রাইস এক হাজার টাকা।
এক হাজার টাকা,
আচ্ছা, এখন যেটা দেখাবো ভিউয়ার্স, এটা হচ্ছে এক কালারের মধ্যে, যারা চান তারা নিতে পারবেন, কারণ এখন তো প্রিন্টের কাজ করে অনেক কিছু দেখালাম।
এক কালারের মধ্যে।
সো এক কালারের মধ্যে এটা কাপড়টা প্রিমিয়াম, এই যে দেখুন স্টেপের মধ্যে। এটার দাম কত?
এটা বারোশো।
বারোশো টাকা। কালার দেখাবো, এই যেটা একটা কালার, সেম প্রাইস বারোশো টাকা। আচ্ছা, আরো কালার হবে, আমরা দেখিয়ে দিচ্ছি। এই যেটা একটা কালার আছে, সেম প্রাইস বারোশো।
হ্যাঁ, বারোশো।
ওকে, বারোশো টাকায় পেয়ে যাচ্ছে। তো যা নিতে চাচ্ছেন চলে যাবেন পিজি বাজারে, শপের নামের ফোন নাম্বার জানিয়ে দিচ্ছি। এটা হচ্ছে চার বাই পঞ্চাশ ইস্টার্ন মল্লিকা হচ্ছে পাঁচতলাতে। আর ফোন নাম্বার ভিডিওস কেটে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।